আসসালামু আলাইকুম, আমি কাশ্মীরা, আমার আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। পিম্পলসের সমস্যা আমিও কিছুদিন ভুগেছি, তো সেই বিষয়ে আমার অভিজ্ঞতাটাই আমি শেয়ার করছি। পিম্পলস বা ব্রণ এই ধরনের জিনিসগুলো কিন্তু হরমোন ইনব্যালেন্সের জন্য কিন্তু বিশেষ করে হয়ে থাকে, অথবা জাঙ্ক ফুডের জন্য কিন্তু অনেক বেশি হয়ে থাকে, অথবা টিনেজার মানে 16 আপ হলে যেই বয়সটি হয় তখন কিন্তু অনেক বেশি ইনব্যালেন্স হয় হরমোনাল প্রবলেমে, তখন কিন্তু এরকম পিম্পলস হয়ে থাকে। প্রথমত তো আমাদের ভিতর থেকে আমাদের শরীরটাকে সুস্থ করতে হবে। আমরা মেয়েরা ভাজাভুজি থেকে শুরু করে জাঙ্ক ফুড, কোল্ড ড্রিঙ্কস, ফুচকা এই সমস্ত বেশি পছন্দ করে থাকি, আর তার কারণেই কিন্তু অনেক বেশি পিম্পলস হয়ে যায়। তেল জাতীয় খাবারে কিন্তু বেশি অংশে পিম্পলসটা হয়ে থাকে। তো সর্বপ্রথম জল আমাদের অনেক বেশি পরিমাণে খেতে হবে, শাকসবজি, ফলমূল এগুলো কিন্তু আমাদের খাবার রুটিনে রাখতেই হবে। আর ভিতর থেকে তো আমরা অনেকটাই চেঞ্জ করব, বাইরে থেকে কিভাবে আমরা স্কিনটাকে গ্লো অথবা পিম্পলস মুক্ত করব সেটাই আজকে টিপস দেখাবো। এখানে আমি 2 চামচের মতো বেসন নিচ্ছি। বন্ধুরা, বেসন কিন্তু ডাল দিয়ে তৈরি হয়, যে কারণে আমাদের স্কিনে যে অ্যাক্টিভ অয়েলটা বার হয় সেটা অনেক বেশি অ্যাবজর্ব করতে সাহায্য করে। এরপরে 1 চামচের মতো আমি হলুদ গুঁড়ো নিয়েছি, যে কোনো অর্গানিক হলুদ অথবা রান্নার যে হলুদ ইউজ করা হয় সেটা নিয়ে নিতে পারেন। বন্ধুরা, হলুদ কিন্তু অ্যান্টিবায়োটিক হিসাবে কাজ করে। এখানে নিচ্ছি মধু, একদম সামান্য মধু নিচ্ছি। মধুটা কিন্তু স্কিনকে টান করতে সাহায্য করবে। দিয়ে নিয়েছি দেখেন এখানে ভিটামিন ই ক্যাপসুল। তো আপনারা যে কোনো মেডিকেল স্টোরে গেলেই এই ই ক্যাপসুলগুলি পাওয়া যাবে। ই ক্যাপসুল কিন্তু আমাদের স্কিনকে গ্লো করতে অনেক বেশি সাহায্য করবে। এখানে একটি ই ক্যাপসুল নিয়েছি, নিয়ে আমি ভালো করে ফাটিয়ে নেব। এখানে নিয়ে নিচ্ছি দুধ। বন্ধুরা, দুধ কিন্তু অবশ্যই দিতে হবে, আমাদের স্কিন গ্লো করতে কিন্তু দুধ অনেক বেশি কার্যকরী। যেমন নিজেদের খাবার মধ্যেও দুধটা রেখে দেওয়ার চেষ্টা করবেন, অথবা স্কিন গ্লো করার জন্য কিন্তু দুধটা অনেক বেশি প্রয়োজন। এই দেখেন বন্ধুরা, আমি 1 চামচের মতো দুধ নিয়ে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। এই ফেস প্যাকটা আপনারা সপ্তাহে 2 থেকে 3 বার ইউজ করতে পারেন। একদম ঘরোয়া প্রসেসে কিন্তু আমি ফেস প্যাকটা দেখালাম। আমি নিজে কিন্তু অনেক বেশি ইউজ করে থাকি। আর আমি বেসন, হলুদ সব কিছু কিন্তু একসাথে মিশিয়ে রেখে দিই, এতে করে কিন্তু আমার বেসনটাও খারাপ হয়ে যায় না। তো আমি এটা কিন্তু সপ্তাহে 2বার থেকে 3বার ইউজ করে থাকি। আর পিম্পলস থেকে মুক্ত হতে কিন্তু প্রথমত আমাদের খাবারটা কন্ট্রোল করতে হবে। খাবারটা কন্ট্রোল করলে কিন্তু ভিতর থেকে আমাদের শরীরটা সুস্থ থাকবে। শরীর সুস্থ থাকলে কিন্তু খুব সুন্দর আপনাদের স্কিন গ্লো করবে। এই দেখেন বন্ধুরা, এখানে আমার যে ফেস প্যাকটা সেটা একদমই তৈরি হয়ে গিয়েছে। তো আপনারা মুখে এরকম করে লাগিয়ে নিয়ে আবার ওয়াশ করে নেবেন ঠান্ডা জলে, তাহলে কিন্তু স্কিন অনেক বেশি গ্লো করবে আর আপনাদের পিম্পলস মুক্ত ফ্রি খুব সুন্দর একটি ত্বক পাবেন। আর এটা কিন্তু পিম্পলসের যে দাগগুলি হয় সেগুলোও কিন্তু অনেক রিমুভ করতে সাহায্য করে।
তো এরকম আরও ভিডিও দেখতে হলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এতে করে আমার ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে আর আপনারা ঝটপট আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।